বলো পাপাকে।
পাপাকে বলবো, পাপা আমি বোটে চাপে যে আমি পড়ে যাব।
অনেক দিন পর পুরনো কোনো ভালো খাবার পেলে আমরা যেমন একটু রয়ে শোয়ে স্বাদ অনুভব করে সেই খাবারটা খাই, ঠিক তেমনই আমি এই চলে যাবার আগে আগে সুন্দর জিনিস, সুন্দর বাংলার পরিবেশ, সুন্দর ফ্যামিলি আর আমার সুন্দর বন্ধু বান্ধব সব কিছুর সঙ্গেই সুন্দর মুহূর্তের স্বাদটা এক একটা দিন অনুভব করছি। যাই হোক, আজ আমি, বাবা আর আমার ছোট্ট সানা তিনজনে মিলে চলে গিয়েছিলাম খড়দা শ্যামসুন্দর মন্দিরে। বাবা অনেককাল আগেই গিয়েছিল আর ভোগের খুব প্রশংসা করেছিল, তাই বাবা বললো আমাকে আর সানাকে ঘুরিয়ে নিয়ে আসবে। তাই আমরা সকাল সকাল মানে সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম। আর সানা তো ফার্স্ট টাইম বোটে চেপে এত এনজয় করছিল, আসলে ও তো এসব ভিডিওতে দেখে, আর এগুলো ব্যাঙ্গালোরে পায় কোথায়, তাই ওর এই এনজয়মেন্টগুলো আমি বরাবরই ক্যামেরাবন্দি করে রাখি, তাই আজও করছিলাম। আর যাই হোক, পড়াশোনার চাপে যখন ও আসতে পারবে না তখন দেখাতে তো পারবো ওর মামার বেঙ্গলে কী কী আছে, তাই আমি প্রত্যেকটা সুন্দর মুহূর্তই বন্দি করে রাখতে চাই। তো ওখানে গিয়ে আমরা ভগবানের পুজো দিয়ে আরতি দেখে ভোগ খেতে বসে পড়েছিলাম। সানাকে ঠিকঠাকভাবে খাইয়ে এনেছিলাম বলে একটু নিশ্চিন্তে ছিলাম। আর বাচ্চাটা সারাদিন খিদে যদি পায় তো কিছু ওর জন্য খাবার দাবারও এনেছিলাম। আর এখানে তোমরা যদি আসবো মনে করো 11:30টার আগেই এসো, কিন্তু 11:30টার পর কিন্তু ফার্স্ট ব্যাচের টিকিটটা পাওয়া যায় না। তো আমরাও লেট করেছিলাম আর সেকেন্ড ব্যাচের টিকিট আমরা পেয়ে গিয়েছিলাম। আর এখানে টিকিটের দাম নিয়েছিল 120 টাকা করে, 14 রকমের আইটেম ছিল। আর আমরা তো প্রথমে বুঝতে পারিনি খিচুড়িটা এত পেট ভরে খেয়ে ফেলেছিলাম, তারপরে আর সব আইটেমগুলো একটু খেতে আমাদের হেভি হয়ে গিয়েছিল। যাই হোক, সানা রান্নাটা করে এসেছিলাম বলে অতটা কোনো আমাদের তাড়াহুড়ো ছিল না, কারণ গিয়েই ওকে খাইয়ে দেবো।
হ্যাঁ তাই তো।
ওখানে একটু বসে রেস্ট নিয়ে আমরা আবার পৌঁছে গিয়েছিলাম ওই বোর্ডের ওখানে যে ফেরিঘাট আছে, খড়দা ফেরিঘাট, ওখানে পৌঁছে গিয়েছিলাম। ওখানে কোনো রকম কোনো কিছু প্রবলেম তো হয়নি। আর যতদিন আছি এই এক একটা দিন ফ্যামিলির সাথে সময় কাটিয়ে সুন্দর মুহূর্তগুলোর সাথে কাটিয়ে যেতে চাই। আর কাউকে হয়তো আমার ফিলিংসটা বোঝাতে পারবো না, তাই এই এত তাড়াতাড়ি চলে যাওয়াটা আমি কিছুতেই মানিয়ে নিয়ে উঠতে পারছি না। আর হ্যাঁ, হয়তো বিদেশে পাড়ি দিচ্ছি না, তাহলে তো আর বলতেই হতো না, এতদিনে বোধহয় হাটপেলি করে যেতাম। ওই কথায় কথা বাড়ে, তাই একটা কথা শেয়ার করছি। দেখো, সানা হবার আগে বাবাই বিদেশে পাড়ি দেবারও এরকম ওর কাছে অফার এসেছিলো, তো ওকে আমি তখনই স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম, দেখো তোমার চক্করে তো আমি আগে আমার ফ্যামিলি ছেড়ে এসেছি, তারপরে আবার নিজের স্টেট, আর এখন তো তুমি আর দেশ ছাড়ার কথাই বলো না, তাহলে তো আমি তো এটা শুনবো না।
সানা, কাকুনি না সানা, দেখ সানা, ধীরে হাঁট, যা দাদু ভাইয়ের কাছে যা।
তো এখন ওই মাঝে মাঝে কথায় কথায় ঝগড়া হলেই বলে, হ্যাঁ তোর জন্য আমি এখানে যাইনি, তোর জন্য আমি বিদেশে যাইনি, তোর জন্য আমি এই করিনি, অনেক কিছুই বলে, সে যেটা সবার মধ্যে হয়েই থাকে। আসলে আমাদের বাঙালিদের না 12 মাসে 13 পার্বণ, ও সরি এখন তো 50 পার্বণ হয়ে গেছে। তো আমরা সব কিছুতেই আনন্দ উপভোগ করতে ভালোবাসি, আমাদের সব বিষয়ে সেলিব্রেশন, কেক কাটিং সবটাই। আর ওখানে গেলেই তো বিজি লাইফ, আর ওখানে গেলেই সবাই এমনিও ওখানে সব ওয়ার্কিং ওম্যান, কারোর কাছে তো অত টাইমই নেই এইসবের জন্য। আর নিজের চাকরির পথটা এই কারণেই বেছে নিয়েছিলাম, সব কিছু মানিয়ে নিতে পেরেছি। এরপরে এটাও আস্তে আস্তে মানিয়ে নেবো। আর চাকরি, বাচ্চা, একটা সংসার সামলানো, অনেক কিছু একটু প্রবলেম হচ্ছে, তবে সেই সব নিয়ে আরেকদিন অন্য কোনো ভিডিও তোমাদের মানে সাথে শেয়ার করব, ভালোও লাগে শেয়ার করতে। চলো সবাইকে শুভ দীপাবলি। আজকের দিনটা সবাই ভালো করে কাটাও, আর কালকের দিনও কাটাও, সবাই ভালো থেকো। চলো এই বলে রাখলাম, অন্য কোনো ভিডিও নিয়ে আরেকদিন আসবো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা করতে। সবাইকে happy Kali Puja, happy Diwali and happy Bhaiphonta. সবাই ভালো থেকো।